হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি। তো mohunbagan শিবিরে অ্যালবার্টো রড্রিগেজকে নিয়ে আপডেটটা দেবো। অ্যালবার্টো রড্রিগেজ মানে যেটা খবর আছে আমাদের কাছে, আজ রাতের মধ্যে মানে আজই কিন্তু আসতে চলেছে অ্যালবার্টো রড্রিগেজ। মানে গতকাল তোমরা নিশ্চয়ই জানো গভীর রাতে মানে দুটো কুড়ি নাগাদ কিন্তু কলকাতায় পা রেখেছেন গ্রেগ স্টুয়ার্ট। সেরকমই কিন্তু অ্যালবার্টো রড্রিগেজেরও সেরকম কিন্তু খবর আছে মধ্যরাতেতেই আসার, মানে আজই আসবে, কিন্তু মধ্যরাত পড়ে গেলেই মানে হচ্ছে আগামীকাল পড়ে গেল, মানে আজকে হচ্ছে তোমাদের শনিবার মানে রবিবার পড়ে গেল। তো যাই হোক গে, আজই আসার কথা আছে যেটা বলা হচ্ছে, কিন্তু মধ্যরাতেই কিন্তু আসতে পারে অ্যালবার্টো রড্রিগেজ mohunbagan শিবিরে যোগ দিতে। তো সেক্ষেত্রে অনেক দিন ধরেই আসবো আসবো করছিল, ভিসা প্রবলেম অনেক রকমই হয়েছে, শেষমেশ কিন্তু সে ভিসা পেয়েছে, আবার ভালো করে আবার ফ্লাইটও করেছে। তো সেক্ষেত্রে কলকাতায় কিন্তু পা পা রাখতে চলেছেন mohunbagan এর সিক্স দশমিক তিন ফুট মানে ছ দশমিক তিন ইঞ্চি হাইট, বিশাল এক height defender Alberto Rodriguez mohunbagan শিবিরে পা রাখতে আসছেন, আজ কিন্তু কলকাতায় আসছেন যেটা খবর আছে। তো সেক্ষেত্রে এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ আবার একটা আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এটা হচ্ছে mohunbagan এর নয়নের মণি, mohunbagan এর Boss Dimitri পেত্রাতোসকে নিয়ে। তো সম্ভবত দিমিত্রি পেত্রাতোসও কিন্তু কলকাতায় পা রাখতে চলেছেন, সম্ভবত আজ না হলেও এই কালকে রাত্রের মধ্যে কিন্তু দিমিত্রি পেত্রাতোসের একটা আসার সম্ভাবনা জোর মানে জোর কদমে একটা রয়েছে। মানে যে সম্ভাবনাটা আপডেটটা আমাদের কাছে আছে বা পাওয়া গেছে, দিমিত্রি পেত্রাতোস কিন্তু আগামীকাল কিন্তু রাতে কিন্তু mohunbagan শিবিরে যোগ দিতে কলকাতায় পা রাখতে চলেছে, যে সমস্ত আপডেটের মধ্যে এই একটা আপডেট আছে আমাদের কাছে। তো সম্ভবত দিমিত্রি পেত্রাতোসের আসতে খুবই দেরি হলো। তো যাই হোক, আর এই দুটো বিদেশি আসতে বাকি আছে, অ্যালবার্টো রড্রিগেজ আর দিমিত্রি পেত্রাতোস। এবং অ্যালবার্টো রড্রিগেজ আজ রাত্রেই চলে আসছে সম্ভবত, এবং দিমিত্রি পেত্রাতোস আজ নয় কাল কিন্তু রাতে আসতে পারে, এটা কিন্তু সম্ভাব্য একটা কথা বলছি, কনফার্ম কিন্তু বলছি না। দিমিত্রি পেত্রাতোসের আপডেটটা কিন্তু কনফার্ম নয়, কালকে রাতে আসতে পারে, কিন্তু এটা একটা আপডেট আছে আমাদের কাছে। তো দেখা যাক কাল রাতের মধ্যে mohunbagan শিবিরে যোগ দিতে পারে কিনা দিমিত্রি পেত্রাতোস, সেটাই হচ্ছে দেখার ব্যাপার। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, mohunbagan এর প্লেয়ার আনোয়ার আলীকে নিয়ে। আনোয়ার আলীকে আনোয়ার আলীর কিন্তু mohunbagan শিবিরে থাকার চান্স আছে। তো বন্ধুরা তোমরা দেখো, আনোয়ার আলীর রেজাল্টটা অবশ্যই কালকে বেরোবে।
মানে আগামীকাল। তো আনোয়ার আলী যতই যাই হোক না কেন, আনোয়ার আলীকে যদি না এনওসি দেয় অন্য কোনো দলে কিন্তু কোনো রকমই যেতে পারবে না। তার সঙ্গে এখনও পর্যন্ত mohunbagan শিবিরে এক বছরের চুক্তি তার রয়েছে। তো সেক্ষেত্রে mohunbagan এর মধ্যেই একদম পুরোপুরি আটকে রয়েছে আনোয়ার আলী। তো সেক্ষেত্রে যদি ডিসিশান নেয় কিছু জোরালো মিরাক্কেল ডিসিশান যে এনওসি mohunbagan কে দিতেই হবে, উপর থেকে চাপ আছে এবং আনোয়ার আলী দল ছেড়ে অন্য দলে যাবে, এরকম যদি কোনো ব্যাপার হয় তবেই কিন্তু আনোয়ার আলী mohunbagan শিবির ছাড়তে পারে বা আনোয়ার আলী সাসপেন্ডও হতে পারে। তাছাড়া একশো পার্সেন্টের মধ্যে কিন্তু সত্তর পার্সেন্ট চান্স mohunbagan শিবিরে থাকার আছে, মানে mohunbagan শিবিরে সত্তর পার্সেন্ট চান্স আছে থাকার আনোয়ার আলী। তো সেক্ষেত্রে বলতে সেক্ষেত্রে কিন্তু আমি থাম্বনেলে লিখেছি আনোয়ার আলী কিন্তু mohunbagan শিবিরে থাকার চান্স আছে মানে সব থেকে বেশি। সমস্ত সমস্ত সমর্থকরা mohunbagan এর কিন্তু জানে যে mohunbagan শিবিরে থাকার চান্স বেশি, এবং ইস্টবেঙ্গলের সমর্থকরাও কিন্তু জানে আনোয়ার আলীর mohunbagan এ থাকার চান্সটাই বেশি। তো বেশি তাই জন্যে বকে লাভ নেই, আনোয়ার আলীর রেজাল্টটা কিন্তু কি হবে অনেকটাই কিন্তু ধারণা করা যাচ্ছে। তো যেটা ভাবছি হয়তো সেটাই হতে পারে। খুব বেশি কিছু বিরাক্কেল না হলে কিন্তু mohunbagan শিবিরে ছাড়ছে না আনোয়ার আলী, এবং আনোয়ার আলীকে এই মরশুমে কিন্তু mohunbagan এর নতুন জার্সি গায়ে এবং নতুন প্র্যাকটিস জার্সি কিটে প্র্যাকটিস করতে দেখতে পাবো এবং mohunbagan শিবিরে হয়ে খেলতে দেখতে পারি। তো এটাই হচ্ছে মূল ব্যাপার। তো দেখা যাক আনোয়ার আলী লাস্ট পর্যন্ত খবরটা তার কি হয়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।